ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, আল্লাহ তাকিদ করে বলেন, গুরুত্ব দিয়ে বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। দেখবেন অনেক সময় মনের মধ্যে ভয় আসে, কি ভয়? যদি আমি সত্য বলি তাহলে আমার যে চাচার ঘরের ভাই কি করে আমার শেষ করে দিবে। কথা বুঝতেছেন? অথচ সত্য বলা ইবাদত। এখানে আপনি তার ভয়ে সত্য বলা ছেড়ে দিলেন, আপনি পরীক্ষায় হেরে গেলেন। যুবক দাড়ি রাখে না, ও দাড়ি কেন রাখে না? কারণ যাকে বিয়ে করবে সে ওই কন্যা তাকে বুড়া বলবে। আমি বলি কি ভাই, যেই মেয়ে দাড়ির কারণে আপনাকে অবজ্ঞা করে সেই মেয়েকে আপনার বিবাহ করার কোনো প্রয়োজন নেই। দাড়ি শিআর ইসলাম, ইসলামের শিআর, পুরুষদের সৌন্দর্য দাড়িতে রয়েছে যৌবন শক্তি। যারা দাড়ি কামায় কেউ বেজার হবেন না, এতে তাদের ক্ষতি আছে, ফেসের ক্ষতি আছে। আবার অনেকে দাড়ি কামায় ইউরোপে যাওয়ার জন্য, বিভিন্ন দেশে যাওয়ার জন্য দাড়ি কামায়, এটা একটা পরীক্ষা। তো বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন ভয়ের মাধ্যমে পরীক্ষা করে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' অভাব, খিদার মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবে। ঘরে চান নেই, এখন আল্লাহ দেখবেন আপনি হালাল উপায়ে কি করে, চুরি করে না সঠিক উপায়ে উপার্জন করে।
পারিবারিক ঝামেলা মিটানোর জন্য, পারিবারিক খরচ বাড়ানোর জন্য, খিদা মিটানোর জন্য আমরা অনেকে দুই নাম্বারই করি। আল্লাহ এটা পরীক্ষা। খিদা মিটানোর জন্য, পারিবারিক ঝামেলা মিটানোর জন্য কোনো দুই নাম্বারই করা যাবে না। বিস্তারিত বলতে যাচ্ছি না, সময় কম। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال। সম্পদ নষ্ট হয়ে যায়, যেই সম্পদ আপনি ধরেন সেই সম্পদই নষ্ট হয়ে যায়। আপনার ছিল 1 লাখ টাকা, 1 লাখ টাকা নষ্ট হয়ে গেল। আপনি কিনেছেন একটা ছাগল, ওই ছাগলটা মরে গেল। কিনেছিলেন একটা গরু, গরুটাও মরে গেল। আপনার এত আদরের সন্তান ছিল, সেও মরে গেল। এটা আল্লাহর পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করেন। নাকসিম মিনাল আমওয়াল, সম্পদকে শেষ করে দিয়ে আল্লাহ দেখেন এই মুসিবতের সময় বান্দা কি বলে, তার ঈমান কতটুকু থাকে। যদি দুর্বল ঈমানদার হয়, সে আল্লাহকে ভর্ৎসনা করবে, সে আল্লাহকে নিন্দা করবে। আর যদি সবল ঈমানদার হয়, সে বলবে এটা আল্লাহর হুকুম, যা হয়েছে আল্লাহ অবশ্যই এর মধ্যে ভালো রেখেছে। ইউরোপ যাওয়ার জন্য লাখ লাখ টাকা খুয়ালেন, এটাও আল্লাহর একটা পরীক্ষা। সম্পদ খুয়ালেন, আল্লাহর পরীক্ষা। ওয়াল আনফুস, আপনার জানের পরীক্ষা আসবে, আপনার জানের পরীক্ষা আসবে। ওয়াস-সামারাত, ফসলের পরীক্ষা আসবে। আপনি ফসল ফলিয়েছেন, দেখবেন পানি শেষ হয়ে গেছে, রোদে শেষ হয়ে গেছে, ঝড় বৃষ্টিতে ফসল শেষ হয়ে গেছে। এটা আল্লাহর পরীক্ষা, বুঝতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে। এর জন্য আল্লাহকে কোনো তিরস্কার করা যাবে না। আল্লাহ বলেন, যারা এই সমস্ত পরীক্ষায় সাকসেস হবে, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা এই সব কাজে এই সমস্ত পরীক্ষায় সাকসেস হবে, ধৈর্য ধারণ করবে। আল্লাহ বলেন, হে নবী, আপনি ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দিন। সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।